আজকের গল্প জীবন যুদ্ধ। আমি বাবলু আপনাদের গল্প শোনাচ্ছি জীবন যুদ্ধ পর্ব ৮। অনিতা অর্পিতাকে বলে, তাছাড়া আমরা এখন রাজীবের উপর ভরসা করতে পারছি না। অর্পিতা যেন আতকে ওঠার মতো বলে ওঠে, এ কি কথা বললে? বিজনদা, অভিরূপ দুই বন্ধু তারা ছোট ছোট দুটো বাচ্চার বিয়ের ব্যাপারটা ঠিক করে রেখেছে। আজ রাজীবের বাবা নেই। রাজীব ও কবিতা দুইজনে বড় হয়েছে, তারা এখন সাবালক। বাবাদের ঠিক করা বিয়েটার মানে তারা উপলব্ধি করতে পারে। দুইজন দুইজনের জীবনের সাথী হবে। বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই ব্যাপারটা জানে। আর এখন তোমরা মত পরিবর্তন করে ফেললে। এই দুটো নিষ্পাপ ছেলে মেয়ের ভবিষ্যতের একবারও ভাবলে না? শুধু মা বাবা বলে অধিকার ফলাবে? এদের কোনো মতামত নেওয়ার প্রয়োজন মনে করলে না? অনিতা বলে, রাজীবের এখন যা অবস্থা, তাই আমরা এই ডিসিশন নিতে বাধ্য হয়েছি। অর্পিতা কেঁদে ফেলে বলে, একটা গাছ গরমে শুকিয়ে তার পাতা সব ঝরে গেছে, তাই দেখে তোমরা ভাবলে এই গাছে আর কোনোদিন পাতা গজাবে না? অন্তত একটা বর্ষা আসতে দাও, এই সময়টুকু দেবে না? অর্পিতা বলে, তোমাদের এই কর্মকাণ্ড আমি খুব কষ্ট পেলাম। আমি রাজীবকে কিভাবে বোঝাবো তা জানি না। বিজনবাবু নিজের ব্যাগ থেকে বিয়ের কার্ডখানা বার করে অর্পিতার হাতে দিয়ে হাত জোর করে বলে, আমাদের ক্ষমা করবেন বৌদি, বিয়ের দিন আপনারা আমাদের বাড়িতে আসবেন, কবিতাকে আশীর্বাদ করবেন। রাজীব অনেকদিন পর ক্লাবে যায়, তাই বন্ধুরা সবাই বলে, রাজীব তুই ক্লাবের সেক্রেটারি, আর মাঠেও খেলতে আসিস না। রাজীব বলে, একটু স্বাভাবিক হতে সময় লাগবে। ক্লাবের মিটিং সেরে বাড়ি ফিরতে রাজীবের দেরি হয়ে যায়। রাতের খাবারটা শরৎ দিলে রাজীব বলে, মার খাওয়া হয়েছে? শরৎ বলে, হ্যাঁ। রাজীব খাওয়া শেষ করে দোতলায় উঠে লক্ষ্য করে মায়ের ঘরে আলো জ্বলছে। রাজীব আজও নিশ্চিত মা আজও আলো নেভাতে ভুলে গেছে। তাছাড়া রাজীব রাতে শুতে যাওয়ার আগে মায়ের ঘরে একবার উকি মারে, মা কি করছে। ঘুমিয়ে পড়লে লাইটটা বন্ধ করে দেয়। আজও ঘরে ঢুকে লাইটের সুইচের দিকে হাত বাড়াতে গিয়ে চোখটা বিছানার দিকে যায়। দেখে অর্পিতা বিছানায় বসে আছে। রাজীব বলে, মা কি হলো? আমার দেরি হয়েছে বলে রাগ করেছো? অর্পিতা কোনো উত্তর না দিয়ে গম্ভীরভাবে রাজীবকে বলে, টেবিলের উপরে বিয়ের কার্ডটা দেখ।
রাজীব বিয়ের কার্ডটা খুলে পড়তে শুরু করে। আমার একমাত্র কন্যা শ্রীমতী কবিতার সঙ্গে পাটুলি নিবাসী পিতা শ্রী মনোহর চৌধুরী একমাত্র পুত্র শ্রীমান অঞ্জনের বিবাহ সম্পন্ন হবে। রাজীব হঠাৎ পড়া বন্ধ করে দেয়। চোখটা কার্ডের নিচের দিকে যায়। দেখে পিতা শ্রী বিজন রায়, মাতা অনিতা রায়। রাজীব এবার নিজের মনটা শক্ত করে অর্পিতাকে বলে, মা, এ তো আমাদের কবিতার বিয়ের কার্ড। অর্পিতা মুখে বলে, হ্যাঁ, কবিতার বিয়ের কার্ড। রাজীব লক্ষ্য করে মার চোখ দিয়ে জল পড়ছে। রাজীব কিছু একটা বলতে গেল, কিন্তু গলা থেকে কোনো আওয়াজ বেরালো না। মনে হচ্ছে দু হাত দিয়ে কেউ যেন গলাটা চেপে ধরে আছে। বুকের ভিতরটা কেমন যেন করছে। নিজেকে যেন নিঃসঙ্গ একা মনে হলো। কি করবে বুঝে উঠতে পারছে না। রাজীব মায়ের ঘর থেকে বেরিয়ে নিজের ঘরে এসে দরজা বন্ধ করে দিল। টেবিলের সামনে রাখা চেয়ারটা টেনে নিয়ে বসে পড়ল। টেবিলের ওপরে ফটো স্ট্যান্ডে কবিতার ছবিটা রাখা আছে। রাজীবের চোখটা ফটো স্ট্যান্ডে যেতেই চোখ দুটো জলে ভরে গেল। বুকের ভিতরটা কেমন যেন ব্যথা করছে, মনে হচ্ছে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। কোনো কথা মুখ দিয়ে বার হচ্ছে না। কি হলো আবার? এই রকম তো কোনোদিন হয় না। রাজীব ঘরের জানলাগুলো খুলে দিল, আবার জোরে জোরে দম নিতে থাকলো। টেবিলের উপর রাখা জলের গ্লাসটার ঢাকনা খুলে ঢকঢক করে সব জলটুকু খেয়ে নিল। ভালো লাগছে না, বিছানায় শুয়ে ঘুমও আসছে না। মাথার ভেতরে চিন্তাগুলো কেমন যেন ওলট পালট হয়ে যাচ্ছে। অনেক রাতে রাজীবের ঘুম আসে। রাতে স্বপ্ন দেখে মরুভূমিতে একা হেঁটে যাচ্ছে, চারিদিকে মানব শূন্য। হাঁটতে হাঁটতে পথ শেষ হচ্ছে না, জলের তেষ্টায় গলা শুকিয়ে আসে। হাঁটতে না পেরে রাজীব বালির ওপর শুয়ে পড়ে। জল জল বলে চিৎকার করছে। কে আছো? আমার একটু জল দাও। একটা মেয়ে মাথায় একটা বড় ঘোমটা দিয়ে সামনে এসে দাঁড়ায়। রাজীব বলে, একটু জল। মেয়েটা কাকে একটা কলসি, তার থেকে জল ঢেলে দেয় রাজীবের দু হাতে। রাজীব জল খেয়ে মাথা উঁচু করে মেয়েটার দিকে তাকায়। মুখটা ঘোমটার মধ্যে, মেয়েটার মুখ দেখা গেল না। রাজীব হাঁপাতে থাকে, বলে, তুমি কে? তোমার নাম কি? মেয়েটা তাও কোনো উত্তর দিল না, হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। রাজীব আবার বলে, হ্যাঁ গো, তুমি কে? তাহলে কি কবিতা? মেয়েটা তাও কোনো কথার উত্তর দিল না। রাজীব বলে, আমি জানি তুমি কবিতা। কবিতা শোনো, একটু দাঁড়াও, আমার কথা শুনে যাও। তাও মেয়েটা দাঁড়ালো না। রাজীব চিৎকার করে, কবিতা দাঁড়াও, কবিতা দাঁড়াও বলতে থাকে।
রাজীবের ঘুমটা ভেঙে যায়, বিছানা থেকে উঠে পড়ে, ভাবে এটা আবার কি স্বপ্ন দেখলাম। গতকাল রাতে রাজীবের ভালো ঘুম হয়নি, ভোরবেলা ঘুম ভেঙে যায়। তাই আজ সকাল সকাল অফিসে যাওয়ার জন্য তৈরি হয়ে নিচে নামতেই অর্পিতার সঙ্গে দেখা হয়ে যায়। রাজীব প্রণাম করে বলে, মা আজ একটু তাড়াতাড়ি যাচ্ছি, চেন্নাই থেকে মেশিন কিনতে কিছু ডেলিগেটস কোম্পানিতে আসছে, একটা বড় মিটিং আছে, অনেক টাকার অর্ডার দেবে, আমাকে মিস্টার সেন থাকতে বলেছেন। অর্পিতার মায়ের মন রাজীবকে বলে, কবিতার সঙ্গে একবার কথা বলবি? রাজীব বলে, কোনো লাভ নেই, বাড়ির গুরুজন মা বাবার অমতে কোনো কাজ করলে তাদের সামনে মাথা উঁচু করে কোনোদিন দাঁড়াতে পারবো না। রাজীব বাবা অভিরূপবাবুর মতন নীতি আদর্শ মেনে চলে, এর অন্যথা হবে না। কোম্পানির মালিক মিস্টার সেন সকালে রাজীবকে দেখে বলে, এত সকালে কী ব্যাপার? রাজীব বলে, স্যার আজ ইম্পর্টেন্ট মিটিং আছে তাই। মিস্টার সেন বলে, রাজীব তুমি জীবনে অনেক উন্নতি করবে, তোমার বয়স কম, কিন্তু কাজের গুরুত্ব তুমি ভালো বোঝো। আর আমার ছেলেটাকে দেখো, এখনও কোম্পানিতে আসার সময় হয়নি। জানো রাজীব, আমার ছেলেটা যদি তোমার মতন হতো, কপাল। বেলা 11টার সময় কোম্পানির মিটিং শুরু হয়। কোম্পানির মালিক মিস্টার সেন, তার ছেলে, সেলস ডিপার্টমেন্ট সিনিয়র অফিসাররা আর রাজীব সব ডিপার্টমেন্টের এক এক করে বোঝাতে থাকে নতুন আসা ডেলিগেটসদের। প্রায় 3 ঘন্টা ধরে এই মিটিং চলতে থাকে। দুপুরের লাঞ্চ ব্রেক হয়, আবার মিটিং শুরু হয়। শেষমেশে তারা বলে, মেশিনের অর্ডারের ব্যাপারে আমরা একমত হতে পারছি না, প্রায় 1 কোটি টাকার অর্ডার হাতছাড়া হয়ে গেল। কোম্পানির মালিক মিস্টার সেন চুপ হয়ে যায়। সবার এত প্রচেষ্টা করেও কোনো লাভ হলো না। মিস্টার সেন এর চোখটা এবার টেবিলের কোণার দিকে বসে থাকা রাজীবের দিকে যায়। রাজীবকে দেখে মিস্টার সেনের কেন যেন মনে হলো রাজীবকে কিছু বলতে দেওয়া তো হয়নি, তখন থেকে চুপ হয়ে আছে। তাই মিস্টার সেন বলে, কি মিস্টার রাজীব রায়, ইয়াং ম্যান, তোমার বক্তব্য কিছু থাকলে সবার সামনে রাখতে পারো। রাজীব উঠে দাঁড়িয়ে বলে, thank you sir, উপস্থিত সবাইকে আমার নমস্কার। সবাই রাজীবের দিকে তাকায়। লম্বা দোহারা আকর্ষণীয় বচনভঙ্গি, আর পাঁচটা মানুষের থেকে একটু আলাদা। রাজীব বলে, আমি 10টা মিনিট সময় নেব। চেয়ার ছেড়ে সামনে ডায়াসের উপরে উঠে সবাইকে বোর্ডের দিকে তাকাতে বলল। রাজীব আবার বলা শুরু করলো, স্যার, আপনাদের কোম্পানি এই মুহূর্তে যে কটা মেশিন আছে তাতে 45% এর বেশি কিছুতেই প্রোডাকশান হয় না। আমি সত্যি অবাক হলাম যে আপনারা আমাদের কোম্পানি থেকে 4টি মেশিন নেবার কথা বলছেন। এর চেয়ে আপনারা কিছু না কিনলেই ভালো হবে, কারণ 4টে মেশিনে মানে 30% প্রোডাকশান বাড়বে। আমি হলে এইভাবে কোম্পানির ক্ষতি করতাম না, আমি হলে 10টা মেশিন অর্ডার দিতাম। আপনাদের কোম্পানির স্টাফ ক্যাপাসিটি অনেক ভালো, আমি জানি। তাহলে 10টা মেশিন দিয়ে 200% প্রোডাকশান করলে লাভ কত হবে হিসাবটা বললে সবাই চমকে যাবেন। তাছাড়া আলাদা কোনো খরচ নেই। স্টাফের স্যালারি 20% বাড়িয়ে দিলে সামনের বছর কোম্পানি বড় করতে হবে, আর দরকার হলে আমি আপনাদের হেল্প করে দেব। আগত ডেলিগেটসরা চুপ হয়ে যায়, নিজেদের মধ্যে আস্তে আস্তে কথা বলে। এবার একজন বলে, মিস্টার রায়, আপনি কি করে আমাদের কোম্পানির লাভের ব্যাপারটা পারফেক্ট বললেন? রাজীব বলে, স্যার, আমি এই ব্যাপারে ক্যালকুলেশনটা ভালো করতে পারি। ডেলিগেটসরা হাততালি দিয়ে বলে, brilliant, excellent mister Rajib Roy. সেই দিন প্রায় 2 কোটি টাকার কন্ট্রাক্ট হয়ে যায়। অতিথিরা যাবার সময় মিস্টার সেনকে বলেছিল, মিস্টার রাজীব রায় তো জেট প্লেন, আপনি বেশি দিন এখানে আটকে রাখতে পারবেন না। রাজীব আজ যা কিছু করেছে তার নিজের অভিজ্ঞতা থেকে। মনে পড়ে বাবা বলতো, আগে থেকে শিখে কাজ করা যায়, কিন্তু কোন পরিস্থিতিতে তুমি কি করবে তা তোমাকে সঠিক চিন্তাধারা দিয়ে বিচার করতে হবে, তবেই তুমি আশার আলো দেখবে। বাধাহীন চলার পথ নিজেকে এগিয়ে যেতে সাহায্য করবে। হঠাৎ রাজীবের কেবিনের দরজায় ঠকঠক করে আওয়াজ হলো। নমস্কার, আমার গল্প আপনাদের কেমন লাগছে জানাবেন। এই গল্পের পরবর্তী অংশ শুনতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটা লাইক দিয়ে গল্পের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেবার জন্য অনেক ধন্যবাদ।